ভালো ঠান্ডা।
বাট আমার কথা হচ্ছে হেরা যদি জানে তাহলে এটি করে কি
কোন গার্ডেন আপনারা তো কোনো
সাউথ গার্ডেন। হ্যাঁ।
আপনি শুধু ওইটা লিখছেন অনলাইনে, বুঝছেন, কিন্তু কোন জায়গায় সেটা আর লেখেন নাই, পোস্ট কোড আসে নাই। আসছে সাউথ গার্ডেন, আপনার অ্যাসিডটা এসছে।
ও আচ্ছা, মেবি আরেকটা নাকি?
বুঝছি, হ্যাঁ আরেকটাই। আপনার
তাহলে তো ভাই আমি এক্সট্রা পে করে ফেলছি নাকি?
এটা থেকে আপনারটা, আপনি যেখানে যাবেন এটা আরো দূরে
আচ্ছা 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 আচ্ছা।
হিসেবে। এখন আপনি আমাকে পোস্ট কোডটা দেন এখন।
IG1।
দাঁড়ান, দেখছেন, আমি যদি এখন অন্য কাস্টমার নিতে অন্য দেশে, তাহলে কি অবস্থাটা হইতো?
হ্যাঁ হ্যাঁ, এর জন্য আমি আপনাকে কনফার্ম করলাম।
IG1
IG1 2QF।
2QF।
F.
ওই সাউথবোর্ন গার্ডেনের পার্কিং এর এটা না আপনার।
হ্যাঁ, ওরা নিয়ে নিছে আমার থেকে ফার্স্টে।